পুনে থেকে পরিবারের সাথে কুরবানি ঈদ করার অভিপ্রায় নিয়ে বাড়ি ফেরার পথে রামপুরহাটের কাছে ট্রেন থেকে পড়ে মারা গেল মালদার ইংরেজবাজার ব্লকের শোভানগর অঞ্চলের উত্তর ভবানীপুর গ্রামের এক পরিযায়ী শ্রমিক আব্দুল মমিন, বয়স 35 বছর। তার পরিবার সূত্রে খবর, আব্দুল মমিন হাওড়া থেকে কুলিক এক্সপ্রেসে মালদা আসছিল। জেনারেল বগিতে থাকায় নাকি প্রচণ্ড ভিড় ছিল, তাই তিনি দরজার পাশে ঠাঁই নিয়েছিলেন। তারপর রামপুরহাটের কাছাকাছি আসার পথেই দুর্ভাগ্যবশত হঠাৎ ট্রেন থেকে নিচে পড়ে যান এবং তৎক্ষণাৎ ঘটনাস্থলেই মারা যান মালদার পরিযায়ী শ্রমিক আব্দুল মোমেন। ঈদের আগে অপ্রত্যাশিতভাবে এই খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন তার স্ত্রী শম্পা খাতুন। আব্দুলের পরিবারে রয়েছে স্ত্রী ও দুই কন্যা।
গিয়েছিল?
আমার স্বামী বাইরে গেছিল খাটতে, খাটতে গিয়ে ট্রেন থেকে পড়ে গেছে।
মানে বাড়ি আসছিল?
বাড়ি আসছিল।
কবে সেটা?
কালকে, আজকালকে এসে জমতো বাড়িটা। অনেক গরিব, অনেক গরিব, আমি অনেক গরিব। আমার মানুষ নাই দুনিয়াতে, কেউ নাই আমার। আমার মানুষ ছাড়া কেউ নাই। সরকারের জন্য হেল্প চাই যে আমার দুটো বাচ্চার জন্য। আমি নিজের জন্য চাই না, আমার দুটো বাচ্চার জন্য। টুয়ার করে চলে গেছে আমার স্বামী। আমি কিছু চাই না, আমি সরকারের কাছে হেল্প চাই, আমি কিছু চাই না। আমার স্বামীর জন্য আমি কিছু চাই না। আমার দুটা পরিবার থাকলে গেলে সুখী, আমি সুখী। আমার পরিবার, আমার সরকার থেকে হেল্প চাই আমি। আমার কেউ নাই দুনিয়াতে।
দিদি, কোথায় এরকম ঘটনাটা ঘটেছে?
রামপুরহাটে।
আপনার স্বামী কি দেহ এখন এসেছে? এখনো এসেছে কি?
এখনো আসেনি, পৌঁছায়নি, একবারও কথা হয়নি ফোনে।
আপনার নাম?
শম্পা খাতুন।
বলছি দাদা, আপনার এলাকার মানে আপনার গ্রামের একজন পরিযায়ী শ্রমিক আজকে মারা গেছেন, মানে এই ব্যাপারে মানে আপনার কি ভূমিকা, মানে কি বলবেন এই ব্যাপারে?
আর ছেলেটা পুনা থেকে কাজ করে বাড়ি ফিরছিল ঈদের জন্য। ঈদের সময় আসার সময় পুনা থেকে হাওড়া এসছে। হাওড়াতে গাড়িতে চেপে রামপুর হাটে বাড়ি আসার পথে ট্রেনে অত্যধিক ভিড়ের কারণে গেট দিয়ে ছেলেটা নিচে পড়ে যায়, পড়ে গিয়ে মারা যায়। আজকে আমরা ওখান থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ওকে মাটি সৎকার্য করলাম পুরোটা। আমাদের একটা আছে, দুটো মেয়ে আছে ওনার, আর একটা বউ আছে। সরকার যদি কোনো কিছু করতে পারে খুব ভালো হয়। আমরা চাই কি যেন সরকারি কোনো সাহায্য পায় মেয়েটা আর এবং তার স্ত্রী, দুটো মেয়ে আছে। আমাদের গ্রামবাসী থেকে এটাই আমাদের বলার সরকারের দিকে কি একটু সরকার, আমি এই এলাকার মেম্বার।
আপনি একজন মেম্বার এলাকার, হ্যাঁ, মানে আপনি মানে এই ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, পদক্ষেপ যে আমি বিডিও সাহেবকে জানিয়েছি, আইসি সাহেবকেও জানিয়েছি, এমনকি বিডিও সাহেব আশ্বাসও দিয়েছেন, আইসি সাহেবও আশ্বাস দিয়েছিলেন যে ঠিক আছে আমি তাড়াতাড়ি ইমিডিয়েট কাজ করে দিচ্ছি। ওই মূলে কাজও করেছেন ইমিডিয়েট। রামপুরহাটে ফোন করে বইটাকে তাড়াতাড়ি আমরা নিয়ে এসেছি। আর চাইছি কি সাহায্য সরকারি কিছু পাক।